বাঁশি রে ও কালার বাঁশি রে, বাঁশি কালার বাঁশি রে, বাঁশি রে বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না, ও বাঁশি রে বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না। তুমি পুরুষেরও হাতে থাকো, তুমি পুরুষেরও হাতে থাকো, নারীর বেদন বোঝো না। বাঁশি বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না, বাঁশি রে বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না। ওগো আমি যখন বৈশা থাকি, ওগো গুরুজনার মাঝে, ওগো নাম লইয়া বাজাও বাঁশি গো, আমি মরি লাজে। বাঁশি বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না। কোন বাজারের বাঁশি রে তুমি, আমি নাগালে যদি পাই। ওগো কোন বাজারের বাঁশি রে তুমি, আমি নাগালে যদি পাই, বাঁশের ডালে মূলে উপারিয়া সাগরে ভাসা, বাঁশি বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না, বাঁশি রে বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না।